আপনারা দেখছেন বার্তা এক নজর। জল সংরক্ষণ এবং পরিবেশ বার্তায় সচেতন নিয়ে জলছত্র বাঁশবেড়িয়ার একটি বিদ্যালয়। কথায় নাকি বলে জলের অপর নাম জীবন। প্রতি বছর যেভাবে গরম বাড়ছে তাতে নাজেহাল মানুষ থেকে জীবজন্তু, পশু পাখি। বেলা হতেই রাস্তাঘাট ফাঁকা, কাঠফাটা রোদ এবং গরমে দেখা নেই মানুষ এবং জীবজন্তুদের। আর এই প্রতি বছর পানীয় জলের সমস্যা, এই সমস্যা দেখা দেয়। তাই এবার জল সংরক্ষণ এবং পরিবেশ বার্তা সচেতন নিয়ে বাঁশবেড়িয়া খামারপাড়া জাতীয় ক্রীড়া শক্তি সংঘ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা এদিন বিদ্যালয়ের গেটের সামনে রাস্তায় পথ চলতি মানুষদের হাতে বাতাসা এবং ঠান্ডা পানীয় জল তুলে দেয়। তবে তাদের উদ্দেশ্য বৃষ্টির জল ধরে রাখা এবং জল অপচয় বন্ধ করা এবং পরিবেশকে বাঁচিয়ে রাখতে হলে বেশি করে গাছ লাগাতে হবে। তাই এই বার্তা নিয়ে তারা প্ল্যাকার্ড হাতে তুলে নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে বাতাস ও জল দেবার পাশাপাশি প্রত্যেক মানুষ, সাধারণ মানুষকে এই বার্তা পৌঁছে দিতে সেখানে আসে। বিদ্যালয়ের শিক্ষক সুপ্রিয় চক্রবর্তী বলেন, প্রত্যেক মানুষকে সচেতন হতে হবে, বেশি করে জল ধরে রাখার পাশাপাশি গাছ লাগাতে হবে। সপ্তাহব্যাপী আমাদের এই কর্মসূচি চলবে। তবে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে পথ চলতি মানুষ। এ বিষয়ে বিদ্যালয়ের এক ছাত্রী এবং শিক্ষক সুপ্রিয় চক্রবর্তী কি বলছেন।
বলতে শুরু করছি।
হ্যাঁ,
খামারপাড়া জাতীয় ক্রীড়া শক্তি সংঘ নিম্ন বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে আমার শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা জানাই। নববর্ষ চলে গেছে যদিও, তবু আমি নববর্ষ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই সপ্তাহব্যাপী জল সংরক্ষণ এবং জলের ব্যবহার কীভাবে করা উচিত এবং যাতে জল নষ্ট না হয় তার একটা আমরা একটা কর্মসূচি নিয়েছি সপ্তাহব্যাপী, এবং আমাদের স্কুলের বিদ্যালয়ের বিভিন্ন ছাত্রছাত্রী এতে অংশ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। এছাড়াও পথ চলতি মানুষকে জল দিয়ে এবং জল বাতাসা প্রদান করে এবং তাদেরকে বোঝানো হচ্ছে যে জল কিভাবে সঞ্চয় করে রাখবেন, বৃষ্টির জল কিভাবে ধরবেন, সেটা ভবিষ্যতে কি কাজে লাগতে পারে। এইভাবে কর্মসূচি নেওয়া হয়েছে। বাচ্চাদের মধ্যে স্বতঃস্ফূর্ততা আমরা ভালো সাড়া পেয়েছি। রাস্তার পথ চলতিতে অটো চালক, টোটো চালক থেকে নিয়ে পথ চলতি যারা পথিক, তারা প্রত্যেকেই এতে অংশগ্রহণ করেছে এবং খুব মন দিয়ে অনুষ্ঠানটাকে শুনেছে। আশা করি আমাদের এই বার্তা সকলের কাছে পৌঁছে যাবে।
এই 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 উদ্যোগ তো বিভিন্ন অন্য সংগঠনে দেখা যায়, কিন্তু স্কুল থেকে তো দেখা যায় না এই উদ্যোগ নিতে।
ধন্যবাদ। আমি না, এই উদ্যোগটা আমার মাথায় এসেছিল এই জন্যেই যে বাচ্চাদের মাধ্যমে যদি এটা প্রচার করা যায় তাহলে অনেক লোক এটা বিশেষত বাচ্চারা বলছে বলে খুব ভালোভাবে নেবে, তারা গ্রহণ করবে, এটাই আশা। এই উদ্যোগ নিয়ে আমার এই এই প্রয়াস।
কী নাম আপনার?
আমি সুপ্রিয় চক্রবর্তী, এই স্কুলের একজন সহশিক্ষক। নমস্কার।
তুমি তোমরা পড়াশোনার ফাঁকেও দেখলাম মানুষের হাতে ঠান্ডা জল এবং বাতাসা তুলে দিচ্ছ, তার সঙ্গে একটা বার্তা দিচ্ছ, কি বলবে?
আমরা সবাইকে বলতে চাই যে আমরা যে এখানে সবাইকে পথ চলতি হাতে বাতাসা এবং জল তুলে দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে একটি বার্তাও দিচ্ছি যে জল অপচয় করবেন না এবং গাছ লাগান।
হুম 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 হুম।
গাছ না থাকলে আমরা কিন্তু পরবর্তীকালে কেউই বাঁচবো না। তাই জন্যে আমরা পথ চলতি লোকেদের হাতে একটি করে জল এবং পানীয় জল তুলে দিচ্ছি স্কুলের পক্ষ থেকে। আমাদের স্কুলের নাম খামারপাড়া জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
কি নাম তোমার?
আমার নাম স্মৃতি মুখার্জি।